Good morning, Purba's লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরেকটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে 10:45। তো যাই হোক, কালকে থেকে কিন্তু ঠান্ডাটা কম। আমরা যেমন ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে এত প্রচণ্ড ঠান্ডা পড়বে, কিন্তু না, ঠান্ডা সেরকম নেই। এই যে ফুল হাতা জামা পরে ঘুরছি সকাল থেকে, তো গরমই লাগছে, সেরকম যে ঠান্ডা কনকনে ঠান্ডা সেটা কিন্তু নেই আজকে। আর রোদ উঠে গেছে তো ঝলমল করছে চারিদিক, ওই জন্য মনে হয় ঠান্ডাটা কেটে গেছে। তো যাই হোক, নিত্যকার কাজে আবার লেগেছি। কটা দিন বেশ ভালোই কাটলো। আবার বললাম না, আবার সেই পরের বছরের অপেক্ষা, পরের বছর ওদের আবার 25 বছর হয়ে যাবে। কালকে তাই ডাক্তার সাহেবের সঙ্গে আলোচনা হচ্ছিল। প্রতি বছরই ডাক্তার সাহেব বলেন, না এবছর আর যা শেষ, আর আমি যাব না, আমি সময় করতে পারি না, আর নার্সিংহোমের ব্যস্ত থাকি, আমি আর ওসব করব না। তারপর আবার যেই ডাকে তখন ঠিক চলে যায়। তো সেই নিয়েই হাসাহাসি করছিলাম আর কি। আমি পরের বছর 25 বছর, সেখানে নিশ্চয়ই আরও বড় করে তোমরা করবে। তো তখন বলছে আর কি, আমি বলি হ্যাঁ আচ্ছা, উত্তমদা ডাকুক দেখব। তো এইসব হাসাহাসি হচ্ছিলো। ডাক্তার সাহেব কাজে বেরিয়ে গেছে, যিশু ঘরেই আছে, ওই কি করছে ওর ঘরে ফোন নিয়ে জানি না। তো যাই হোক, আমি একটু জলখাবার খেলাম। বহুদিন বাদে আজকে একটু ওটস খেলাম, জানেন, ওটসের রুটি। আর সেই কালকে যে তড়কা বানিয়ে দিয়ে গেছিলো সে তো ওরা কেউ খায়নি, সেইটা দিয়ে আর চা দিয়ে একটুখানি জলখাবার খেলাম। তো যাই হোক, চলুন, কটা দিন বেশ ভালোই কাটলো। সংসারের কাজ তো করেইছি, সে তো নিত্যকার কাজ করতেই হবে, তবু তার মধ্যে কিছু কিছু কাজ ফেলা রয়ে গেছে, সেভাবে করে ওঠা হয়নি। আজ থেকে আবার সব কিছু নিপুণভাবে শুরু করব আর কি। তো মাঝে মাঝে এরকম কটা দিন এলে বেশ ভালোই হয় বলুন। আমরা যারা সব সময় সংসারের কাজেই রয়েছি, শুধু ওই খাওয়া, ঘুম, ঘুম থেকে ওঠা, খাওয়া, ঘরের কাজ করা, <laughs> আবার একটু টিভি দেখা, আবার শুয়ে পড়া, এই তো কাজ। তো তার মাঝে কটা দিন ওরকম একটু আধটু হলে বেশ ভালোই হয়। এবার তো আমাদের মেলা আসছে, কুটির শিল্প মেলা, বিরাট বড় মেলা। দেখি যেতে পারি কি না কারোর সাথে, একা একা কি আর মেলায় যাওয়া যায়? দেখি যিশু যদি যায় বা কেউ, যাব তাহলে। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন। আমার জিনিস দেখাই আপনাদের। এই যে লাইটারটা আমি বহু মাস আগে কিনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, মনে আছে? তো এটা আমি ব্যবহার করিনি, তুলে রেখে দিয়েছিলাম। জিনিসটা আমার খুব পছন্দের ছিল। আমার ছেলে আমায় এটা মানে ইয়ে করে কি বলে কিনে দিয়েছিল। আমি একজনের ব্লগে দেখেছিলাম এই লাইটারটা ব্যবহার করতে, দেখে আমি অ্যামাজনে সার্চ করেছিলাম, তখন যিশু অর্ডারটা করে দিয়েছিল, বলে দাও আমি অর্ডার করে দিচ্ছি বলে করে দেয়। তো এটা আমি ব্যবহার করিনি, জানেন তো। এটা আমার এত পছন্দ হয়েছিল, দেখুন আমার চোখ করা আছে, কি সুন্দর জিনিসটা না, আমি ওই জন্য এটা তুলে রেখে দিয়েছিলাম। এবার আমি যে লাইটারটা সদা সর্বদা ব্যবহার করি না, সে লাইটারটাকে মানে জং ধরে সে লাইটারটা পুরো মুচড়ে ভেঙে গেছে।
আমার কোনোদিন এভাবে লাইটার ভাঙেনি, এবারে যে কি করে ওরম ভাঙলো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তো ডাক্তার সাহেব তো বকাবকি করছে, জল লেগে জং ধরে গেছে। আসলে 12 হাতে ঘোরে তো, ওই জন্য নষ্ট হয়ে গেছে। তাই এবারে কি বলে নাটক ছিল বলে আমি আর লাইটার কিনে আনতে পারিনি, ডাক্তার সাহেবকেও বলেছি, সে ব্যস্ত ছিল আর আনতে পারেনি। তো দেখি আজকে বিকেলে যদি যাই, জানেন ওই যে লাইটার আমরা সদা সর্বদা ব্যবহার করি ওরকমই একটা লাইটার এনে রেখে দেবো। আর এই লাইটারটা আমি আমার নিজের ব্যবহারের জন্য রেখে দেবো, এটা কারো হাতে দেবো না, দিলেই নষ্ট করে দেবে জানেন। এত সুন্দর না, এই পাড়ায় আমাদের দোকানে কালুর কাছে নিয়ে গেছিলাম, কালু নিজে দেখে যে সুন্দর করে ব্যাটারি পরিয়ে দিল। বলে বৌদি নিয়ে এসো, কীরকম ব্যাটারি লাগবে দেখি, দেখে পরিয়ে দিচ্ছি আমি। তোর কাছে বাড়িতে এসে আবার নিয়ে গেছিলাম, তো এই যে আমায় দেখে ভালো করে পরিয়ে দিয়েছে। খুব সুন্দর জিনিসটা, এই যে দেখছেন, আপনাদেরও আছে নিশ্চয়ই, তবু আমার কিনেছি বলে দেখাচ্ছি আর কি। তো এই যে এক্ষুনি এই দুধটা জ্বাললাম আর কি, গ্যাস অন করলাম, খুব সুন্দর আর খুব স্মুথলি, ওগুলো যেমন একবার সে ধক করে জ্বলে ওঠে, এটা খুব স্মুথলি জ্বলে উঠলো। তো এইটা আমি তুলে রেখে দেবো, আমি আমার ব্যবহার করব। আর বিকেলবেলায় দেখি একটা লাইটার এনে রেখে দেবো, সবাই সেটা ব্যবহার করবে, বুঝলেন। আমি এসবই ভালোবাসি জানেন। ওই বলেছি না আপনাদের, একটুখানি বন্ধু বান্ধবদের সঙ্গে হাসি মজা করলাম, এই ওর পিছনে লাগলাম, হ্যাঁ এর সম্পর্কে বললাম একটুখানি, সে আলাদা জিনিস। কিন্তু ওই বসে বসে খালি সারাদিন পরনিন্দা পরচর্চা আর কুচুটে বনামো করা, তারপরে ঝগড়া করা, অশান্তি করা, এই যে দেখি তো সব চারিদিকে, আমার ওইসব ভাল লাগে না ভাই, একদম ভাল লাগে না ওই সমস্ত। আর আগে তবু বা যদি বা হতো, আর এখন বয়স হয়ে গেছে, এখন আর ওইসব একদম ভাল লাগে না। হ্যাঁ, আমি আমার নিজের জীবনে যথেষ্ট সুখী, নিজেকে নিয়েই আমি ব্যস্ত থাকতেই ভালোবাসি। এই তো আপনাদের বলেছি না, আমি সারাদিন ঘরের কাজকর্ম করি, ঘর গুছাই, আমি সাজগোজ করি, আমি জামা কাপড় কিনি, আমি গল্পের বই কিনি, প্রচুর গল্পের বই কিনি আমি। আমাদের এখানে আনন্দ প্রকাশনী আছে, আমি সেখান থেকে যখনই আমার হাতে টাকা জমে আমি গিয়ে বই কিনে নিয়ে আসি। আগের বছর বইমেলায় যেতে পারিনি, এবারের বইমেলায় দেখি যদি যেতে পারি, হ্যাঁ তাহলে বই কিনে আনবো। সেলাই করি, টিভি দেখি, এই যে ভিডিও করছি, আপনাদের সাথে গল্প করছি, আমি এইসবেই আমার দিন কেটে যায়, সময় কেটে যায়। ওই সব ওই কারোর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করা, হ্যাঁ এ করা ও করা, ওসব আমার ভালো লাগে না। আমি এরকম, ওই জন্যই আমি নাটক দেখতে চলে যাই, আমি বিভিন্ন অনুষ্ঠান হয় আমি ডাক্তার সাহেবের সঙ্গে দেখতে চলে যাই যখনই সময় পাই। আমি বেড়াতে যেতে ভালোবাসি, এই তো কালিম্পং ঘুরে এলাম, দেখলেন না, আমি ওইসব নিয়েই থাকি। তবে হ্যাঁ, আমি কি প্রতিবাদী নই? আমি যথেষ্ট প্রতিবাদী, লোকে আমায় জানে, আমাকে রাগিয়ে দিলে আমি প্রতিবাদ করবই, সব কিছু সহ্য করি না নীরবে, তবে আমি ওইসবের মধ্যে থাকি না, এই আর কি।
হ্যাঁ, তো ওই জন্যই আমি নাটক হলে ডাক্তার সাহেব জানে, ওই জন্য ঘরে থাকতে দেয় না, চলো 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 করে টেনে নিয়ে যায়। আমি ছেলেকেও শিখিয়েছি ওইভাবে, আমি দেখ কোনো গন্ডগোল কোনো কিছুতে থাকবি না। হ্যাঁ, ওর বাবাও শেখায়, বলে চোখ খোলা রাখবি, কান খোলা রাখবি, মুখ বন্ধ রাখবি, কোনো নিজের মনে নিজে থাকবি, নিজের আনন্দে নিজে থাক। আমিও সেটাই ভালোবাসি। আপনারা তো দেখছেনই আমাকে, আমার ওসবের সময় নেই ভাই। আর ওই যে আমার হারমোনিয়ামটা ঠিক হয়ে গেছে, ডাক্তার সাহেব কালকে এসে বললেন, তা আমি বলছি আজকে যদি সময় পাও নিয়ে চলে এসো, তাহলে ব্যাস। আর কি চাই বলুন তো জীবনে? ওইসবের মধ্যে থাকলে না মন খারাপ হবে, আর ওইসবের মধ্যে যত ঢুকবেন তত জড়িয়ে পড়বেন, জানেন তো। আর নিজের মনে অশান্তি, নিজের জীবনে অশান্তি, কি দরকার আমার? এই একা আমি বেশ আছি, যে আসছে কাছে কথা বলছে, ওই জন্য আমার বন্ধু বান্ধবের সংখ্যা কম। যারা আমাকে জানে, আমাকে বোঝে, আমাকে চেনে, তারাই আমার সঙ্গে মেশে, বুঝলেন তো। আর আমি না মানে আমি চোখের দিকে তাকিয়ে বুঝতে পারি যে সে আমার সম্পর্কে কীরকম মানে মনোভাব আর কি তার। আমি যদি দেখি কোনো রকম উল্টোপাল্টা, আমি একদম চুপচাপ সেখান থেকে সরে যাব। আমি কোনো রকম গণ্ডগোলে থাকি না, আমি চুপচাপ সেখান থেকে সরে যাব, আমার দরকারই নেই। সবার তো আমাকে পছন্দ নাও হতে পারে, তাই না? সবাই যে আমাকে পছন্দ করবে, সবাই আমার কাছে আসবে, সেরম করলে তো, সেরম হলে তো আর দুনিয়া চলবে না, তাই না? সুতরাং আমি আমার নিজেকে ভালোবাসি, নিজেকে নিয়ে থাকতেই ভালোবাসি, বুঝলেন? চলুন দেখাই একবার কি কি করলাম। হ্যাঁ, এই যে বেগুন পোড়া আজকেও বানিয়েছি, ইচ্ছে করছিল খেতে। এটা হচ্ছে আলু ভাতে মাখবো, মাখা হয়নি এখনও। আর এটা হচ্ছে মুগের ডাল, একটু উচ্ছে সেদ্ধ করবো ভাবছিলাম, কিন্তু মুগের ডাল করেছি দেখে আর করিনি। এই যে পাঁপড় ভাজা, আর এখানে হচ্ছে এই যে মাছের ঝোল। কালকে ডাক্তার সাহেব একবার বাড়িতে মাছ খেয়েছে, একবার নেমন্তন্ন ওখানে মাছ খেয়েছে, আর মাছ খাবে না আজকে। আর এই যে লাউয়ের তরকারি, আর এখানে ওদের দুজনের জন্য ডিম সেদ্ধ। একদিন আগে অনলাইনে এই ফুল স্লিভ টি শার্টটা অর্ডার করেছিলাম জানেন, আজকে এলো সকালবেলায়। আমি তখন বাথরুমে দাঁত মাজছি, আমার ছেলে গিয়ে দরজা নক করছে, ওমা শিগগিরই বেরো, তোমার সেই অর্ডারটা এসেছে। তা দৌড়ে বেরিয়ে ছেলের হাতে তো ফোন দিলাম যে তুই পে করে দে, আমি তারপরে দেখছি বলে, তারপরে তখনও আর দেখার সময় পাইনি। ডাক্তার সাহেব বেরিয়ে যেতে রান্না টান্না বসিয়ে তারপরে এই যে এইভাবে একটুখানি খুলে দেখে রেখে চলে গেছিলাম, গায়ে দিয়ে এখনও দেখিনি, সেইভাবেই এখন আপনাদের দেখাচ্ছি। অনেক দিন আগে অর্ডার করেছিলাম জানেন, যদি নাটক চলাকালীন সেই সময়টায় আসতো তাহলে ভালো হতো বলুন, পড়তে পারতাম একটু। আর কালকে নাটক শেষ হলো, আজকে এসে হাজির হলো। যাই হোক, রঙটা ভালো হয়েছে কিনা বলুন। এবার একটা সবুজ রঙের কিনবো জানেন, এই রকম রঙটা দেখে রেখেছি আমি। এটা এই কালারটা, অনেকগুলো কালার ছিল, তার মধ্যে এই কালারটা পছন্দ করেছি, ভালো হয়েছে না?
ইভিনিং। তো একটুখানি বাজারে গেছিলাম, টুকিটাকি নানা কাজ ছিল, তো এই কণা চলে যেতে একটুখানি চা বসিয়েছি, নিজের জন্যই চা খাবো। ওদের সব ডাক্তার সাহেব তো খাবেই না কিছু, কারণ সে তো সেই 5:30টার সময় এসে ভাত খেয়েছে। আর যিশুকে একটুখানি ওই চিড়ে ভাজা চানাচুর দিয়ে মেখে ঠেকে দিলাম, ও খাচ্ছে, চা খাবে না, আমি একটুখানি চা খাবো। আর কীরকম বুকের মধ্যে এখানে না নিঃশ্বাসে কষ্ট হচ্ছে জানেন তো, ওই যে কদিন নাটক চললো, নাটক দেখা, ওই ঠান্ডাটি আবার লেগে গেছে। আগের বারে তো এমন ঠান্ডা লেগেছিল, সে গলা বসে নাক দিয়ে মুখ দিয়ে জল পড়ছে, এমন ঠান্ডা আগের বার লেগেছিল। এবারে দেখুন তবু মাথায় চাপা দিয়ে, কানে চাপা দিয়ে, মুখে চাপা দিয়ে গেলাম এলাম, তবুও ঠান্ডা লেগে গেছে। এক্ষুনি ডাক্তার সাহেবকে বলছিলাম, বলে ওষুধ খাও আগে থাকতে। কীরকম বুকের এই জায়গাটায় না নিঃশ্বাস নিতে গেলে কেমন একটা কষ্ট হচ্ছে জানেন। দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান ব্যাক ক্যামেরা করে। এই দেখুন আমার নতুন লাইটার, 60 টাকা নিল। এই ভালো, এটাই ব্যবহার করুক, ভেঙে গেলে আবার 60 টাকা আনবো জানেন। আর সেটা আমি তুলে রেখেছি, আমি নিজে ব্যবহার করব, ওই বার ব্রতর দিন না ওইটা ব্যবহার করব, ঠিক হবে। আর এই যে দেখুন আমার ভাঙা লাইটারের অংশটা দেখছেন, ওই অর্ধেকটা ফেলে দিয়েছি, আর এইটা এখনই খুঁজে পেলাম, ফেলা হয়নি। দেখছেন কিভাবে ভেঙে দিয়েছে, এই যে কীভাবে যে কী করে ভেঙে গেল, জং ধরে গেল, জল টল লেগে নষ্ট করে দিয়েছে আর কি। এই একটা এটা নিয়ে এসেছি। আর এই যে বাজারে গেছিলাম তো বড়ি শেষ হয়ে গেছিলো, এটা এই বড়িটা খুব ভালো লাগে খেতে, ওরা নিজেরা ঘরে বানায়, বানিয়ে বিক্রি করে। এই যে মশলা বড়ি, আর একটুখানি এই যে কাঁচা বাদাম এনেছি, আমার যিশু পোহা খেতে ভালোবাসে। এবারে কি খেয়াল হলো কে জানে, দোকানে গিয়ে আমার সঙ্গে ছিল তো, তো এই পোহাটা নিয়ে, এই চিড়েটা নিয়ে এসেছি। এই যে এটা খেতে ও ভালোবাসে না, আমিও ভালোবাসি না, একদমই ভালো লাগে না আমাদের। তারপরে এগুলো সেই আলু চিনি টিনি দিয়ে করলে ভালো লাগে, আমরা যেভাবে করি না তাতে এই চিড়ে ভালো লাগে না। কিন্তু কি জানি এবারে কি খেয়াল হলো, বলে আচ্ছা এটা নাও, তাই এটা নিয়ে এসেছি। আর এই যে চিড়ে ভাজা শেষ হয়ে গেছিলো আমার, এটা ছাড়া তো আমার চলে না, তাই চিড়ে ভাজা নিয়ে এসেছি। পথে আমার মাসির কাছ থেকে একটু আনাজ বাজার করে নিয়ে এসেছি। মাসি তো দেখতে পেলেই ছাড়বে না। আজকে দেখুন কাঁচা টমেটো নিয়ে এসেছি, অনেক দিন বাদে পেলাম, কাঁচা টমেটো নিয়ে এসেছি একটুখানি। কালকে বানাবো কাঁচা টমেটো দিয়ে ডাল, কাঁচা টমেটো দিয়ে পোস্ত, দারুণ লাগে খেতে, বলো। তো চা তো আমার হয়ে গেছে, ডাক্তার সাহেব এখনই এসেছিলেন রান্নাঘরে, এই যে আমার জন্যে আটা পাউরুটি নিয়ে এসছে জানেন। এটা আমি দেখেই বলছি এটা সুগার আছে, বলে কি না সুগার কোথাও নেই, কোথাও লেখা নেই। এই দেখুন এখানে সুগার পরিষ্কার লেখা রয়েছে, এই দেখুন, দেখছেন?
কি করে খাবো দেখুন, 1.9 গ্রাম অ্যাডেড সুগার, 1.9 গ্রাম। তাই বলেছি, তাই রেগে গেছে, বলে তোমাকে খেতে হবে না, আমি আর যিশু খাবো, তোমাকে কিচ্ছু খেতে হবে না, যাও। আমি সে রাগ করলে আর আমি কি করবো বলুন। ভাবছিলাম এখনই যে আমি বলি দাও তো, অনেকদিন পাউরুটি খাইনি, যদি সুগার না থাকে তাহলে এক পিস দাও, আমি চা দিয়ে খাবো। আরে দেখো কি করে খাবো বলো, ব্রিটানিয়া কোম্পানি মিষ্টি ছাড়া হয় বলুন তো? আর ও আটা আটা বলে ঠিকই, আটাতেও মিষ্টি থাকে। ওই যে ব্রাউন ব্রেডগুলো, সেই পাউরুটি দাদুর কাছে যখন কিনতে যেতাম না, তখন বলতো যে তুমি এটা খেও না, কারণ এর মধ্যে মিষ্টি থাকে, জানেন।